Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা ভিডিও, আর একটা ইন্টারভিউ এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করব। আজকের এই ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা তোমাদের একটা বিশেষ কারণে আমি শেয়ার করছি। যাদের বহরমপুর ইন্টারভিউ পড়েছে তাদেরকে আমি সাবধান করেছি, তোমরা থাম্বনেলে দেখেছো যে তাদেরকে বলেছি একটু সাবধান হয়ে যেতে, কারণ আমি বিগত দিনে আমাদের যে স্টুডেন্ট প্রায় ইন্টারভিউ দিয়েছে তাদের সাথেও কথা বলেছি। আজ কল্যাণ আর একটা কল্যাণ, মানে আগের দিন যে কল্যাণের ইন্টারভিউ দেখেছিলে সেই কল্যাণ ছাড়াও অন্য আর একটা কল্যাণ আজকে ইন্টারভিউ দিয়ে এলো, তার এই এক্সপিরিয়েন্সও আমরা আজকে শেয়ার করব। কিন্তু যে কারণে আমি সাবধান করেছি, যে প্যাটার্নটা দেখা যাচ্ছে ইন্টারভিউয়ের, বিগত দিনে যে প্যাটার্নে ইন্টারভিউ হয়ে এসছে, এই বছর কিন্তু বিশেষ করে বহরমপুরের ক্ষেত্রে কিন্তু প্যাটার্নটা পুরো পাল্টে গেছে, যেন মনে হচ্ছে WBCS এর ইন্টারভিউ ধাঁচ অনেকটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কি বিষয়গুলো তোমাদের মাথায় রেখে পরবর্তীতে ইন্টারভিউ যারা দিতে যাবে তারা যাবে, সেইটা নিয়েই বিস্তারিত আলোচনা হবে। আজকের ভিডিওটা আমি শেষ পর্যন্ত থাকার অনুরোধ করলাম। যাদের ইন্টারভিউ আছে তারাও শেষ পর্যন্ত দেখো, পরবর্তীতে যারা ইন্টারভিউ দেবে বা এই বছর যারা চাকরি পাবে পেতে চাইছো তারাও শেষ পর্যন্ত ইন্টারভিউ দেখো, কারণ এখন থেকেই তার প্রস্তুতি নিতে হবে। তো আমাদের সাথে আছে কল্যাণ। কল্যাণ আমাদের একজন স্টুডেন্ট, আমাদের এমনি ক্লাসরুম ব্যাচের স্টুডেন্ট। আগের যে কল্যাণ ছিল তার সাথে তোমরা গুলিও না, সেই কল্যাণ হচ্ছে আমাদের আবাসিক ব্যাচের স্টুডেন্ট। তো যে বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, প্রথমে আমি কল্যাণের কাছে যাব, কল্যাণের কাছ থেকে জেনে নেব কি কি ডকুমেন্টস ও নিয়ে গেছিল এবং কি কি ডকুমেন্টস ওর শো করতে হয়েছে। আগের দিন অনেকে আমার প্রশ্ন করেছিলে যে এসসি এসটিদের ফরম্যাট লাগবে কিনা, আর আজকের ভিডিওতেও কারোর যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে বা কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো। আমরা পরে যে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স আনবো আগামীকাল, সেই ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্সের মধ্যেই আমি সেই তথ্যগুলো শেয়ার করতে পারবো। চলো আজকে কল্যাণের মুখ থেকেই শুনে নিই কি কি প্রশ্ন করেছিল, তার আগে জেনে নিই কি কি ডকুমেন্টস কল্যাণ নিয়ে গেছিল। কল্যাণ,
আমার ইন্টারভিউ ছিল সেকেন্ড শিফটে 11:30 থেকে। প্রথমেই গেট দিয়ে ঢুকে ওরা একটা জায়গা দিচ্ছে যেখানে তোমরা চেঞ্জ করতে পারবে, মানে নিজেদের যে ড্রেসগুলো থাকবে সেগুলোকে পরলে। তার পরবর্তীতে নিয়ে যাবে একটা ফর্ম ফিল আপ করাতে। সেই ফর্মটা ফিল আপ করতে হবে পুরোপুরি বাংলায়। ফর্ম ফিল আপ করার পর <clears throat> তোমাকে নিয়ে যাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। এবার এখানে লাগবে প্রথমত তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটাই তোমার ডেট অফ বার্থের প্রমাণ দেবে, এর সাথে রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট, আর যদি কারোর গ্র্যাজুয়েশন দেওয়া থাকে তাহলে গ্র্যাজুয়েশনের রেজাল্ট, আবার যদি কারোর গ্র্যাজুয়েশন না দেওয়া থাকে তাহলে ওখানেই তার সাথে সাথে সাবমিট করিয়ে দিচ্ছে। এরপরে আসছে যারা কাস্টে পড়ছে, সেই কাস্টের সার্টিফিকেট, সাথে যদি সেটা 2020 সালের আগের হয় তাহলে সেটার রিনিউয়াল লাগছে যারা ওবিসি, আর যারা এসসি তাদের রিনিউয়াল লাগবে না, তবে তাদের ওই সার্টিফিকেটটা লাগবে, আসল জেরক্স দুটোই। এই নিয়ে ভেতরে গিয়ে প্রথমে ভেরিফিকেশন হচ্ছে ছবি দিয়ে, যে তুমি সেই ক্যান্ডিডেটই কিনা যে পরীক্ষা দিয়েছো। এর পরবর্তীতে ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে তারপর ইন্টারভিউয়ের জন্য লাইন দিতে হচ্ছে।
আর একটা কোশ্চেন করবো কল্যাণকে। আগের দিন কমেন্ট বক্সে একটা বোন আমাদের কাছে জানতে চেয়েছিল যে বার্থ সার্টিফিকেট কি নিয়ে যেতে হবে বা সেই সার্টিফিকেট লাগছে কিনা। কল্যাণের কাছ থেকে আমরা জেনে নিতে চাইবো যে লেগেছে কি বার্থ সার্টিফিকেট বা তার কোনো প্রভিশন ওখানে আছে নাকি।
প্রধানত ওখানে দেখে ডেট অফ বার্থ আছে এমন একটা ডকুমেন্টস, তো সেই কারণেই ওরা অ্যাডমিটটা নিচ্ছে, মাধ্যমিকের অ্যাডমিট। এছাড়া বার্থ সার্টিফিকেট না হলেও চলবে, ওখানে দেখছে না।
হ্যাঁ, একদমই তাই, ওখানে ক্লিয়ারলি লেখাও আছে, তোমরা যদি তোমাদের অ্যাডমিটটা দেখো যে জন্মের প্রমাণ হিসাবে কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট সেটাকে গ্রান্ট হয় এবং সেইটা নিয়ে গেলেই তোমাদের হবে, বার্থ সার্টিফিকেট কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার যে প্যাটার্নটা পাল্টে যে প্রশ্নের, সেইটা সম্পর্কে একটু জানবো। আমি জানতে চাইবো কল্যাণকে কি কি প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নগুলো আমি একটু জানতে চাইবো, তারপর যে প্যাটার্নটা চেঞ্জ হয়েছে সেই বিষয়ে আমি একটু আলোচনা করবো। কল্যাণ, তুমি বলো যে কি কি প্রশ্ন করেছিল ইন্টারভিউয়াররা।
প্রথমে আমি জিজ্ঞাসা করলাম আসতে পারি কি না, স্যাররা বললো আসুন। ভেতরে গিয়ে নমস্কার করে বসলাম। বসার পরবর্তীতে প্রথমে বলল আপনি কল্যাণ বিশ্বাস? আমি বললাম হ্যাঁ। তো বলছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান বলুন। আমি রীতিমতো বললাম যে আমার 2011 সালে মাধ্যমিক, 13 সালে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাশ করি 2016 সালে। তো তারপরেই প্রশ্ন ছুড়লো যে কোন সাবজেক্টে ছিল গ্র্যাজুয়েশন। আমি বললাম যে ইতিহাসে ছিল। তো তখনই প্রথম প্রশ্ন যে হরপ্পা সভ্যতা সম্বন্ধে 5টি এমন তথ্য বলুন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি পরপর অ্যান্সার দিচ্ছিলাম। তো দেওয়ার পর আমি 4টে অ্যান্সার দিয়ে থেমে গেছিলাম। তো পরবর্তীতে উনি যিনি চেয়ারম্যান ছিলেন একদম আমার সামনাসামনি, তিনি বললেন 4টে হয়েছে। পরবর্তীতে আরও একটা বললাম। তারপর নেক্সট কোশ্চেন করলো কনিষ্ক সম্বন্ধে জানা আছে? আমি বললাম হ্যাঁ স্যার, জানা আছে। তো তার সম্বন্ধে বললাম। এর পরবর্তীতে তার পাশেই একজন বসেছিল, তিনি আমাকে বলল যে হরপ্পা সভ্যতায় কি মাটির কাজ হতো? আমি বললাম হ্যাঁ স্যার, মাটির দিয়ে অনেক টেরাকোটা শিল্প তারা তৈরি করতো। এর পরবর্তীতে ওই আরেকজন জিজ্ঞাসা করলো যে হরপ্পা সভ্যতায় কী কী পাওয়া গেছে? তো তখন আমি যখনই তাকে বললাম অ্যান্সারে যে মূর্তি পাওয়া গেছে, তো পাশের থেকে সাইডে আরেকজন ফট করে জিজ্ঞাসা করছে যে মূর্তি কি পাওয়া গেছে আদতেও? ওখানে তো পাওয়া যায়নি মনে হয়। তো যেহেতু আমি কনফার্ম ছিলাম ওই জন্য বললাম না স্যার, ওখানেও পাওয়া গেছে। এর পরবর্তীতে আমাকে জিজ্ঞাসা করলো যে গুপ্ত যুগ সম্বন্ধে কিছু বলো। তো গুপ্ত যুগ সম্বন্ধে আমি যখন বলছিলাম, কিছুটা শোনার পর তারপর বললো আচ্ছা ঠিক আছে কল্যাণ, তুমি আসতে পারো। আমি নমস্কার করে উঠে গেছি।
আর একটা বিষয় জানতে চাইবো, আগের দিন আরেকজনও জানতে চেয়েছিল যে বোর্ডে কয়জন স্যার থাকছেন আর সবাই কি প্রশ্ন করছে না দু একজন প্রশ্ন করছে, এই বিষয়টা যদি তুমি আমাদের যারা পরবর্তীতে ইন্টারভিউ দিতে যাবে তাদেরকে একটু বলো।
প্রথমত বোর্ডের সামনাসামনি দুজন বসে থাকবে, একজন যিনি চেয়ারম্যান স্যার হেড তিনি, তার পাশে আরেকজন, আর ডান সাইডের দিকে বসেই ডান সাইডের দিকে পরপর চারজন বসে আছে, টোটাল ছজন। এবার একজন যখন কোশ্চেন করছে, সেই কোশ্চেনের অ্যান্সার যখন তুমি দিচ্ছ, তার সাথে সাথেই ওই কোশ্চেনটা সঠিক বলছো কিনা জাজমেন্ট করার জন্য সাইড থেকে আরেকজন এরকম জিজ্ঞাসা করছে। যেমন আমাকে আরও একটা কোশ্চেনে জিজ্ঞাসা করেছিল যে, আমি জিজ্ঞাসা করে বলেছিলাম যে হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেম খুব ভালো ছিল। তো তখনই আমাকে আরেকজন জিজ্ঞাসা করলো যে কেন ভালো রাখার কি দরকার ছিল। তার পরবর্তীতে আরও একটা কোশ্চেন করলো যে হরপ্পা সভ্যতার বাড়িগুলো একটা নির্দিষ্ট দিকে মুখ করে করা হয়েছিল, সেটা করার কারণ কি? এরকম একটা কোশ্চেনের পরবর্তীতে আরেকটা কোশ্চেন আরেকজন করছে।
যে কারণে বললাম যারা বহরমপুর ইন্টারভিউ দিতে যাচ্ছ তারা সাবধান। সাবধান একটা কারণেই, কারণ ইন্টারভিউয়ের প্যাটার্নটা দেখতে পাচ্ছ বদলেছে। কারণ শুধু কল্যাণ নয়, এর আগেও যারা ইন্টারভিউ দিয়েছে আমাদের স্টুডেন্ট, তাদের সাথে আমি কথা বলেছি, তাদেরকেও কিন্তু এই সেম প্যাটার্নেই প্রশ্ন করা হচ্ছে। আগে কিন্তু পুলিশের যে ইন্টারভিউ হতো এতটা সময় নিয়ে হতো না ইন্টারভিউ। এখন কিন্তু এই বছর যে কটা ইন্টারভিউ হচ্ছে সবারই ম্যাক্সিমাম 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট কারোর হয়ে যাচ্ছে, এতটা সময় ধরে ইন্টারভিউ করছে। তার ফলে যেটা হচ্ছে যে সাবজেক্চুয়াল কোশ্চেন, যাদের গ্র্যাজুয়েশন আছে সেই গ্র্যাজুয়েশনের সাবজেক্টের বেসিক প্রশ্নগুলো কিন্তু বিশ্লেষণধর্মী যে প্রশ্নগুলো সেটা উঠে আসছে এবং সেই প্রশ্নগুলো কিন্তু সবাইকেই জিজ্ঞেস করছে। এই পরপর 3-4 দিনে আমাদের যতগুলো স্টুডেন্ট ইন্টারভিউ দিল প্রত্যেকের কিন্তু এইরকমই বিশ্লেষণধর্মী প্রশ্ন করা হচ্ছে। তো আমার যারা ইন্টারভিউ দিতে যাবে তাদের কাছে অ্যাডভাইস থাকবে, কারণ বিগত দিনে আমরা পুলিশের ইন্টারভিউতে যেটা দেখেছি জাস্ট এক কথায় কোশ্চেন 1-2 মিনিট, কারোর কারোর তো 1-2 মিনিটও না, জাস্ট বসতে বলে ছেড়ে দেওয়া হচ্ছিল। কিন্তু এবার কিন্তু তাই হচ্ছে না। সাবজেক্ট সেই বিষয়টা কিন্তু একদম ভালো করে তোমরা তৈরি করো, যেটা গ্র্যাজুয়েশন যারা দিচ্ছ তারা কিন্তু খুব সাবধান, সেই সাবজেক্টটা কিন্তু তৈরি করতেই হবে, বেসিক বেসিক প্রশ্নগুলো। আজকের ভিডিওটা এই কারণের জন্যই আমার করা। যদি কারোর মনে হয় যে না আরও তোমাদের কোনো প্রশ্ন আছে তোমরা করতে পারো কমেন্ট বক্সে, আমি পরবর্তীতে কালকে আর একটা এক্সপিরিয়েন্স ভিডিও নিয়ে আসবো, সেখানে কিন্তু শেয়ার করার চেষ্টা করব যে কি কি ওই তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা কিভাবে দেবে। যদি কারোর প্রশ্ন থাকে যে স্যার এই প্রশ্নটার অ্যান্সার আমি কিভাবে দিতে পারি, সেটাও তোমরা জিজ্ঞেস করতে পারো কমেন্ট বক্সে, আমি কিন্তু পরের ভিডিওতে তার অ্যান্সারগুলো দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী একটা নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।